এ বেটা কলা পাতা ছিল দনে ভিডিও করস বেটা।
আমারটা ক্লিয়ার হয়েছে একটু একটু। হ্যাঁ ভাই,
এই বিরু হইতেছে।
না না তুহিন ভাই আর সাগর ভাই
ওই যে
এই তোমরা কলা পাতাতে কি করবা?
কলা পাতা এখানে খাওয়া হবে, এটা থেকে না
কি তো হবে?
এই ওরে ওরে কাঁচা দিছো চকলাট এরে না
হ্যাঁ,
আদরা কালা বেড়া
এই তোমার এই আম ছুলতে কতক্ষণ সময় লাগবে?
সাম্বাজা নিয়ে আমার আম চলতে পাঁচ মিনিট।
পাঁচ মিনিটে কয়টা চলবা?
একটা
এই অবস্থা। আচ্ছা
ওরা দুজন এক জোড়া মোবাইল।
টক হলে একটু খাইতে একটু বেশি সময় লাগবো।
দেখুন, এই এক পারদর্শী আম ছোলার পাঁচ মিনিটে একটা আম ছুলে ফেলবে।
একটা
এই নায়কের বাসা
খুব শীঘ্রই। এই যে আমাদের সামনে আরেকজন আছে, সেকেন্ডে পাঁচটা আম চলে,
হ্যাঁ, সে সেকেন্ডে
মানে আমাদের ফোনই নেই না, আমরা কই
পাঁচটা
পাঁচটা আম ছোলে। আচ্ছা,
সেকেন্ডে পাঁচটা কত বড় সিরা
পরে ওটা এডিটে বহাই দেবেন অনেক।
এই যে আমরা সুস্বাদু আম দেখছি,
না
বাংলা
রাজীব ভাই ভাইরাল।
ভাইরাল,
এটা তো আঙ্গ ডায়লগ বেটা।
ওই যে আমি দিছি ভালো হলো বন্ধ
খেয়ে মাছ চালায়।
না বেটা, হেলমেটের কথা তো বাদই দিলাম।
আগে কইছিলাম গাড়িটা মাথায় দিয়ে হেলমেটটা চালা।
হেলমেটটা চালা
একটু একটু আড়ি হয়েছে অবশ্য,
ছর বেটা,
পোকে ধরে গেছে তখন।
যদি একটা কামড় দেওয়া যায় সেই স্বাদ পাওয়া যাবে।
সেই স্বাদ,
দাঁত ভেঙে দিতে চুকা চড়ে।
তুমি স্বাদ পাবো না, যাওয়াই হোক তুমি স্বাদ পাও,
হুম,
হ্যাঁ মানে আঙুল তো ক্ষতি হোক।
এছাড়া বাগে পাই না পাই।
ফেসবুকে তোর ভাইরাল কাকা।
এই আম দেখতে যে স্বাদ, খেতে
সেই সেই
অমৃত,
চুকা
কি ওর কাঁচা হ্যাঁ, এটা খেতে আমার খুবই ইম্পর্টেন্ট।
বিশ্বের মধ্যে আর চুকা মনে হয় আমার নাই।
সর্বোচ্চ চোকাম।
আমরা চুকে আমি সংগ্রহ করি।
ধরা হয় না কে ওকে এতক্ষণ লাগে।
আমারে বাবা
মামার খাওয়াটা দেখেন না মিয়া।
নিছি নিছি,
এটার মধ্যে খুবই ইম্পর্টেন্ট। এটাকে আমাকে
না ভাই না,
মনে করলাম একটু পাকা পাকা বুঝে এটাই মনে হয়, তাই জন্য মুখে দিয়ে ফেললাম।
সাবাস।
এই ডায়লগটা আমরা চাইছিলাম এতক্ষণ।
হ্যাঁ, একজন সাহসী আম খাদক।
খাদ্য
আম খাদো
যত চুকাই হোক কাজ হয় না।
হ্যাঁ,
সে খেতে খেতে তার পেটটা বেড়েছে।
লবণ ওইটা ভিডিও করো না, ওইটা
তরুণরা চলে আসছে। হ্যাঁ, তরুণরা চলে আসছো, তোমরা কিনে আসছো?
কাশন্তি পাই নাই।
কাসুন্দি পাও নাই, তাদের ব্যর্থ।
ওই যে ইয়ার তুই ভাইয়ের বোতল দেয়া পড়ছে, সব বন্ধ বন্ধ।
আচ্ছা,
যেমন আমরা একটা আম খেতে হয় বিট লবণের লেগে, একটা তো খাওয়া যায়।
না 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 না,
এখন একটু জাতের মতো লাগে।
পোখরা।
ফোকরা।
আমার ভিতরে ভিটামিন দেওয়া যায় সবই।
আচ্ছা, আম বোতল একটা রিভিউ দাও শেষে।
কাটবো কাকা,
বলো বলো
তোমরা যা রিভিউ দেখে এই রিভিউ।
কাটা শুরু করুম।
বলো। এই যে
এটি দেখা দিকে মিশিং আছে না,
আমার খাওয়াটা ঢক হয়েছে না?
এই
যে আম আমগুলো তোমার চুলতে কিরম ঠেকতেছে?
এই কাকা এমনি কাটা শুরু করুম, এমনি এমনি।
মাশাআল্লাহ, খারাপ না।
আলহামদুলিল্লাহ।
এই বেটা না, ওই মেশিন আছে না
তিনটা
করেন।
না হইলে
এটা না, আরেকটা আছে না মেশিনটা কো।
মশিনটা তো ঘষে লাই। দিয়ে
হ্যাঁ,
এটা তাই এরকম হইব।
আমি কিন্তু খুব ভাবে কাটতেছি, খুবই ইজি ভাবে।
আচ্ছা,
এ আমালাই বাইরে বইতে দে।
আমরা আম কাটার,
এ বাইরে বসে চা খাওয়া, চা খাওয়া, বাইরে চা খাওয়া।
এই আম কাটার জন্য আমি যে কোনো রাষ্ট্রে হয়তো চান্স পেয়ে যেতে পারি শুধু আম কাটার জন্য।
হ্যাঁ, মাশাল্লাহ মাশাল্লাহ। আচ্ছা আচ্ছা, যে পদ্ধতিতে আম কাটা হচ্ছে এই পদ্ধতির নাম কি?
আমি এই তৈরি
Noakhali mango cutting.
Noakhali
আচ্ছা, অত্র এলাকায় যারা আমলাবর আছেন তারা শিখে নিতে পারেন যে কিভাবে আম সহজে কাটা যায়। এবং এখানে হচ্ছিল নোয়াখালী কাটিং নাম পদ্ধতির, আর হচ্ছে আরো পারদর্শী আছে যারা কাটার, তারা বিভিন্ন দেশে হায়রা যায় আম কাটার জন্য।
লবণ দিয়ে দে।
এবং বাইকনা রিফাত, তুমি আটিশো কেটে ফেলো না, তুমি একটু সতর্কতার সাথে আম কাটো।
আরে খাওয়া ভালো।
এই দুপুরে আমরা আমের সাথে,
এই দুপুরে তোমরা আমের সাথে কি বলো,
আর পারি না।
আমি জানি কি জানি ক্যাপশন দিছে ভুলে গেছে গা।
কি বলো
তো আমি যা বলতে চাচ্ছি পারি না।
আম কাটতে খুবই ভালো লাগে।
অল্প পাওয়া মানে কিছু
ও অল্প কিছু আমের সাথে দুপুর
কেডা
আরে
নাম কি জাহিদ না নাকি?
দেখি দেখি
যাই তো
আরে দেন, আরে দেন, আমরা খাচ্ছি।
এ হেডা আরে হুদা
তোর আড়ি আবার কি দিব? আচ্ছা আমি যেমন কাটে কমে
ছেলেরা, তোমরা কি করছো?
আমরা আম খাচ্ছি।
জায়গা
তোমরা আম খাচ্ছ, মজা পাচ্ছ?
তোরাই কাট,
জি না,
কেন মজা পাচ্ছ না?
আমি কাটে কমে জায়গা, ওরা খাইলে
অবশ্যই মজা পাচ্ছি।
টুকা লাগবে
সেকেন্ডের মধ্যে।
টুকা লাগে। বলো আমের স্বাদটা বলো।
কেমন দে
সেই সাথে একবার অমৃত।
অমৃত কালো হচ্ছে না।
আমরা এটা আড়ি হালাই দিলাম।
আর এই আঙ্গু দিবেন
আরে সেটাই তো ভুলে গিয়েছিলাম, ওই যে কইলাম না বাইরে চান্স পাইছি তো আম কাটার, আড়ি খায় না বাইরে।
বাইরে তারা আড়ি মাড়ি নেয় না।
দুই দুই।
আমরা নোয়াখালী কাটিং এ যায় আড়ি খাই, এটা তো আমরা জানি।
এই শালার বেটা বাড়ি জায়গা মাথা ফাটা যায়, কমে যাবো গা, খাইলে সেকেন্ড।
ও লবণ টিপাই হুদা হুদি অপচয়।
ভাই আমারে আম দিতেছে কিন্তু বিট লবণ দিতেছে না।
তোমাকে দিচ্ছে না কেন? তোমার অপরাধ কি?
অপরাধ
হালকা হালকা দুপুরে
এটা খেলায়
আর আম দিছে কেডা? ওই আমি তো হেঁটে চুরি করে।
বড় ভাইদের সাথে অল্প কিছু আমের আমের আড্ডা।
Wow wow, just looking. হয়ে যাবো, আবার হয়ে যাবো।
নেক্সট দেখেন গাইস, আমাদের সাদাত ভাই কি করছে
নেক্সট
কি করতেছ
দেখছেন গাইস?
ভাই? জীবনে আম খাইতে হইতে বিট লবণ অভাব নেই।
এটা এটা আমার কাছে দাও।
হালাইতেন হালাইতেন।
আমি ডায়লগ বল।
এই শাহিন, তোমার আজকে আম পাতার উপর একটা ডায়লগ বলো, তোমার অনুভূতি কি?
আম পাতার উপরে খুবই আমরা কাসন্তি পাই না, আমাদের কোনো ফিলিংস নেই।
কি বলো তুমি? কাসুন্দির জন্য কত দূর পর্যন্ত গিয়েছিলা, তারপর তুমি পাও নাই, এখন তোমার অনুভূতি বলো।
কাসন্তির বন্ধু দাঁড়িয়ে গেছিলাম না, অনুভূতি খুবই দুর্বল।
তুমি এটা ডিগবাজি দিতে পারবা?
তারপরে জায়েদ খান
যা যা
আচ্ছা,
দেওয়া দেবো না, পেট বেড়ে দিন
তাহলে তাহলে এটা দিয়ে ভাত দিতে হবে লুঙ্গির নিচে।
বিকালে দিন।
আচ্ছা দিও তাইলে, এই কত রইলো।
হ্যাঁ,
হুম, নিজ দায়িত্বে।
দায়িত্ব দায়িত্ব নিয়েছি।
নালে এই কাকা
মাখা মাখা।
হে গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমরা আম ভর্তার সাথে
নামায়ন আটটা সাবান দা ধুইব মতন,
পঁচাশি বছরের অভিজ্ঞতা
কিভাবে তাজা মরিচগুলো মাখাচ্ছি এবং লবণ দিয়ে।
পানি লাগবো না, পানি লাগবো।
কিন্তু ভাল লাগছে না,
না
ভালো লাগবে অবশ্যই।
কিন্তু খেতে ভাল লাগবে।
আমরা শ্রীলঙ্কা থেকে হায়ারকৃত
আরো দে।
মাখা দেন আগে।
আম ভর্তার
পিলার দিয়ে আম ভর্তা করতেছি এবং পারদর্শী,
আমি না না আমি
ব্যাটসম্যান।
হ্যাঁ প্রশিক্ষণপ্রাপ্ত ব্যাটসম্যান, তাকে দিয়ে আম ভর্তা করাচ্ছি।
লবণ দে না, ও এখানে দে। এই লবণ আর লাগবো, আর লাগবো, লাগলে পরে দিস, কথা কইস না।
লবণে খুলে উড়ি
আমার দাও এটা পানি মরিচ মনে হয় কম হয়ে
কোন দিকে
গাইস
গেছে রে, নিরূপের এই মরিচ হয় নাই।
আপলা দিবি
তুই করছিস তুই বেদব কিন্তু তুই আর কি আর দিছে
না
দুই হাজার চব্বিশ সালের এই প্রথম আম ভর্তার আয়োজন করা হয়েছে আজকে। এই দেখতে পাচ্ছেন এই এই মানুষগুলো কতদিন ধরে আম খায় না তারা, দেখছেন তাদের তাদের জিভে লোল চলে আসে, লোল চলে আসে, তাদের হাসি
বেটা
যে জাল হইছে পোলানে খাই লইব।
মাখা মুখ দেখতে পাচ্ছেন। তারা আমের কথা শুনে কত খুশিতে আছে
এটা খাওয়ান দরকার, নষ্ট কি?
এনে কি এনে পোলাই না ভাই, যে জাল পোলান কেডা এনে কোন রাহিম হেও পোলান
তারা।
ডালবো না কাকা, পাতালে পোলা যা
এটা সামনে এ পাতালে পোলাই দিয়া বাইরে উদা পাল
আমি মনে হয়
এই তো আমরা প্রাচীনকালের ঐতিহ্য ফলো করতেছি, আমরা
দীপুর আর
আমার দিয়ে দেন, আমরা কোনো এবার যদি পোলান কারাকারি করছ আমি একটা একটা করে দিস.
আম পাতাতে, কলা পাতাতে আম ভর্তা খাবো।
ওই যে ওই যে ওই যে তোরা তোরা এখানে কা তোরা ওখানে আমি আঙ্গ দীপুর দীপুর আর আমার
এই বড়
আমরা তিনজন, তুমি একটু আগে, তুমি একটু আগে, তুমি একটু আগে।
আচ্ছা, এই তোমাদের আম খাওয়ার পর অনুভূতি কি বলো?
এই বাস
খুবই ভালো,
সেই সেই
তোমরা আম খাচ্ছ, মজা পাচ্ছ বলো না?
সেই সাত মজা পাচ্ছি,
সোয়াকে এখানে এখানে একটু দাও।
খুবই মজা পাচ্ছি।
এখানে তো মানুষ বেশি হয়েছে
আম খাচ্ছি, মজা
আমরা আম
গো।
পাচ্ছি, খাচ্ছি খাচ্ছি, আম খাচ্ছি গাইস।
খাসটি গাইস, আমরা আম খাসটি
এবং একটু লবণ দিয়ে দিই,
বেশি খেতে না বাদ দিস.
আমার বলে বেশি লাগে।
মিটলাম বেশি রাখা হইব।
আমার লাগা ক্লিয়ার না, ক্লিয়ার মান দেবো।
রেখে।
এত সুহা কে?
সমস্যা তলে তলে দাম না গিলা লো
খাইস না, খাইস না।
একটু একটু তেতে দেওয়া লাগতো রে।
এ বেটা হারায় বেলা কি রস করে
এ সবাই গিলো গিলো,
গিলা লো।
না খাম যাবো বেশি সুদা।
সাথে।
সবাই গিলো গিলো।